নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reactions, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এইবার আর ভারত চুপ করে থাকলো না। ডোনাল্ড ট্রাম্প, আপনারা সকলেই জানেন, বিগত কয়েকদিন ধরে ভারতের উপর বিভিন্ন রকম কমেন্ট করছে, আর এই কমেন্টের জবাব কিন্তু আমাদের ভারত সরকার খোল্লাখুলি দিল। এবার শুধুমাত্র জবাব দিল না, তার রীতিমতো ডেটা দেখিয়ে দিল যে কিভাবে দুমুখো সাপের মতো এই ডোনাল্ড ট্রাম্প আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের যে সমস্ত দেশগুলো রয়েছে ইউরোপ কান্ট্রির, সেই দেশগুলো ভারতের উপর আঙুল তুলছে। তাই ভারত বলল, আগে নিজের গায়ে লেগে থাকা যে গোবর আছে সেটা পরিষ্কার করো, তারপরে আমার গায়ের দিকে আঙুল তুলো। কি হয়েছে কি, দু হাজার উনিশ সাল আমরা যদি সেই সময় দেখি, ভারত রাশিয়া থেকে তেল পারচেস করতো, মানে ক্রুড অয়েল যেটা বলছে কাঁচা তেল, সেই কাঁচা তেল পারচেস করতো মাত্র পয়েন্ট টু পার্সেন্ট। আমাদের ভারতের যত পরিমাণ তেল আসতো তা এদিক ওদিক থেকে আসতো, কিন্তু রাশিয়া থেকে খুব কম পরিমাণে আসতো। শুরু হলো দু হাজার বাইশ সালে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ। আর এই সময় আমেরিকা এবং ইউরোপ কি করলো, রাশিয়া থেকে অনেক কিছু ব্যবসা বন্ধ করে দিল, গুটিয়ে গাটিয়ে নিয়ে তারা দেশে চলে আসলো। এখন রাশিয়ার পরম মিত্র আমাদের ভারত, সেই ভারতের কাছে রাশিয়া আসলো এবং ভারতকে অফার করলো যে আমরা কম প্রাইসে ডিসকাউন্ট রেটে তোমাকে ক্রুড অয়েল, কাঁচা তেল দেবো। আর সেই কাঁচা তেল যদি ডিসকাউন্ট রেটে পাওয়া যায় তাহলে কে বেশি রেট দিয়ে অন্য জায়গায় কিনতে যাবে? স্বাভাবিক ব্যাপার। আমরা আমাদের দেশের এই যে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষের মুখের দিকে তাকিয়ে রাশিয়া থেকে দু হাজার বাইশ সালে কাঁচা তেল পারচেস করতে শুরু করলাম এবং সেই পার্সেন্টেজ এসে দাঁড়ালো আমাদের ভারতের যত পরিমাণ কাঁচা তেল বিদেশ থেকে আমরা আমদানি করি তার মধ্যে thirty five to forty percent আমরা রাশিয়া থেকে পারচেস করতে লাগলাম। আর এখানেই টনক নড়ে গেল আমেরিকা আর ইউরোপের। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প রীতিমতো বখলায় গিয়েছে, মানে এমন পরিস্থিতি হয়েছে যে আমি কি করব আর কি ছাড়বো সেটা নিয়ে এখন তিনি নিজেই একটু টেনশনে আছেন। রিসেন্টলি আমেরিকার রাষ্ট্রপতি বেশ কিছু কথা ভারতের সম্বন্ধে বলেছেন, এমনকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে। আর এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগানোর পর সে আরও বেশি ট্যারিফ লাগাবে, তার শান্তি হয়নি, কারণ ভারত এখনও রাশিয়ার সঙ্গে সম্পর্ক সেই আগের মতোই রেখেছে, যেভাবে তেল পারচেস করছিল এক্স্যাক্টলি সেইভাবেই আসছে। হতে পারে সামান্য কিছু পরিমাণ তেল একটু আধটু এদিক ওদিক হচ্ছে। এখন এই রাশিয়ার সঙ্গে সম্পর্ক কাটতে গেলে ভারতকে তো হুমকি দিতে হবে, বারবার এই ট্যারিফের ভয় দেখাতে হবে। তাই রিসেন্টলি আবার ডোনাল্ড ট্রাম্প ভারতকে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের একটা ভয় দেখিয়ে দিল। কি বললো আগে শুনুন। কি বলছে যে India is a buying massive amount of Russian oil and selling it for profit. Obviously আমরা রাশিয়ান অয়েল পারচেস করছি এবং সেটা বিদেশে সেল করছি, করে প্রফিট কামাচ্ছি।
They don't care how many people are being killed in Ukraine. তারা কেয়ারই করে না কত মানুষ মারা যাচ্ছে ইউক্রেনে রাশিয়ার জন্য, এইটা তারা বলছে। এইখানেই থাকলো না, তারপরে তারা বলল "Substantially raising the tariff five hundred percent." আমরা ভারতের ওপর ফাইভ হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফের যে একটা ভয়ের কথা বলছিলাম, সেই ভয়টা সে অলরেডি দেখিয়ে দিল। India বর্তমান সারা পৃথিবীতে ক্রুড অয়েল পারচেস করে আমাদের দেশে আমরা সেটাকে, রিফাইনারি প্রচুর আছে আমাদের ভারতে, রিফাইন করে আমরা বিদেশের মার্কেটে সেগুলোকে আবার এক্সপোর্ট করি। তার মধ্যে একটা বায়ার হচ্ছে আমেরিকা নিজে এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রি কিন্তু আমাদের দেশ থেকে যে রিফাইন অয়েল সেগুলো কিন্তু নিয়ে থাকে। পেট্রোলিয়াম জাত দ্রব্য থেকে শুরু করে রিফাইন অয়েল সমস্ত কিছুই তারা নেয়। এখন এই জায়গাতে ওদের প্রবলেম। তো ভারত কি চুপ করে থাকলো? ভারত চুপ করে থাকলো না, ভারত কিন্তু রীতিমতো জবাব দিয়ে দিল। কেমন জবাব দিল দেখুন। যুক্তরাষ্ট্র ইউরোপের ভণ্ডামি ফাঁস করে দিল দিল্লি। কিভাবে ফাঁস করলো? একদম খুব নাটকীয়ভাবে ফাঁস করলো। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এবার কিন্তু মুখ খুললেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল এবার মুখ খুললেন এবং তিনি কি বললেন? যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ সম্পূর্ণরূপে অন্যায্য এবং অযৌক্তিক এবং বৈষম্যমূলক। স্বাভাবিক ব্যাপার, সেটা আমরা আমরা সকলেই বলছি সেটা। আমরা একটি সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। আমাদের সিদ্ধান্ত হবে আমাদের জাতীয় স্বার্থের ভিত্তিতে, অন্য কোনো দেশের চাপের ওপর ডিপেন্ড করে নয়। এইটা কিন্তু খুব ভালো কথা বলেছেন যে আমরা স্বাধীন রাষ্ট্র, আমরা এতদিন ইংরেজদের অধীনে ছিলাম, ইংরেজরা আমাদের উপর ডামাটি গড়িয়েছে, লাঠি গড়িয়েছে। এখন আমরা আমাদের নিজেদের ডিসিশন আমরা নিজেরা নিতে পারবো। তাই কারোর প্রেশারের উপর ভর করে বা কারোর প্রেশারে এসে আমরা অন্য কোনো দেশের সঙ্গে বা আমাদের কোনো বন্ধু রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে হবে এমনটা কিন্তু নয়। তাতে আমার দেশে যদি কিছু সংখ্যক পরিমাণ হয়ে থাকে আমাদের ক্ষতি, সেটা হোক, আমাদের ইকোনমিতে যদি ক্ষতি হয়ে থাকে তা হোক, আমরা সেটা মাথা পেতে নিতে রাজি আছি। আমাদের কথা এগুলো, সাধারণ মানুষের কথা। দেখুন, শুধুমাত্র এখানে নয়, রণধীর জয়সওয়াল এটা বলার পরে কিছু ডেটা আমেরিকা এবং ইউরোপের মুখের সামনে ছুঁড়ে মারল। কেমনভাবে দেখুন, ইউরোপ দু হাজার চব্বিশ সালে, আপনারা সকলেই জানেন যে দু হাজার বাইশ সালে ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ হয়েছে। এখন ইউক্রেন রাশিয়ার মধ্যে যদি যুদ্ধ হয় আর ইউরোপ রাশিয়া থেকে সমস্ত কিছু পারচেস করা বন্ধ করে দিয়েছে, এইরকম পরিস্থিতিতে দু হাজার চব্বিশ সালে ইউরোপ রাশিয়ার সঙ্গে বিজনেস করছে, বিভিন্ন রকম গ্যাস থেকে আরো অনেক কিছুই প্রোডাক্ট কিনছে তারা, বিজনেস করেছে দু হাজার চব্বিশ ফাইন্যান্সিয়াল ইয়ার যেটা, সেখানে sixty seven point five billion euros, dollar নয় ইউরোস, মানে এক ইউরো ইকুয়াল টু ইন্ডিয়ান রুপিতে যদি আমরা কনভার্ট করি বর্তমানে যত সম্ভব একশো এক টাকারও বেশি হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে ডলারের চাইতে বেশি sixty seven point five billion euro তারা রাশিয়াকে দিয়েছে যে তোমরা যাও ইউক্রেনে গিয়ে যুদ্ধ করো।
হিসাব তো সেটাই আসছে আমেরিকা এবং ইউরোপের কথাতে। ভাই, ভারত যদি রাশিয়ার সঙ্গে যুদ্ধ করে রাশিয়াকে ওয়ার মেশিন তৈরি করে দেয়, মানে ওয়ার মেশিনের যে টাকা লাগছে সেই খরচটা যদি ভারত দেয়, তাহলে পরে তো তোমরাও দিয়েছো। শুধুমাত্র এইখানেই নয়, আমেরিকা নিজে আমেরিকা নিজে আমরা এর আগেও বলেছিলাম যে আমেরিকা নিজে রাশিয়া থেকে ইউরেনিয়াম, পোলেডিয়াম এবং ফার্টিলাইজার ই করে, ওখান থেকে ইম্পোর্ট করে। মানে রাশিয়ার সঙ্গে আমেরিকারও বিজনেস রয়েছে। তার মানে তুমি করলে সেটা কোনো প্রবলেম নেই, অথচ ভারত করলে সেটা প্রবলেম। তাই এই রিপোর্টটা যখন সামনে আসলো, সম্পূর্ণ ভারত এবং সম্পূর্ণ বিশ্বের কাছে আমেরিকা এবং ইউরোপের মুখ মাটির নিচে চলে গেল। ভাই দেখ কেমন লাগে, আমরা স্বাধীন একটা রাষ্ট্র, আমরা কাদের সঙ্গে কিভাবে বিজনেস করব কি না করব সেটা তোমার স্বার্থ মতো হবে না। তোমার ইচ্ছা হলে তুমি বিজনেস করতে পারো, না হলে না করতে পারো, সেটা ম্যাটার করে না। এখন দেখুন, আমেরিকা মানে আমেরিকাকে সবাই এতটা ভয় পায় কেন? বিশ্বের সবচাইতে শক্তিশালী একটা দেশ, এটা তো আর কোনো সন্দেহ নেই, অবশ্যই এটা মানতেই হবে সবাইকে, বিশ্বের শক্তিশালী দেশ আমেরিকা। আর এই আমেরিকার সঙ্গে যে কেউ সচরাচর তর্কে জড়াবে না বা যুদ্ধে জড়াবে না, কারণ আমেরিকা বিরাট একটা বায়ার বলা যেত, মানে বিভিন্ন দেশের কাছ থেকে তারা বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে থাকে, আমাদের ভারতের কাছ থেকে বিভিন্ন প্রোডাক্ট আমেরিকা নিয়ে থাকে। তাই আমেরিকাকে আমরাও অফেন করতে পারি না, কিন্তু তার মানে এই নয় যে তুমি যেটা বলবে আমাকে সেটাই মেনে নিতে হবে। আমাদের স্বার্থ রয়েছে, আমাদের নিজেদেরও একটা স্বার্থ রয়েছে। ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষ এই ভারতে বসবাস করে, আর এই ভারতকে কিভাবে চালাতে হবে সেটা তোমাদের চাইতে আমরা ভালোভাবে জানি। তাহলে প্রশ্ন কি উঠে আসছে? প্রশ্ন উঠে আসছে যে আমেরিকা নিজে যখন রাশিয়ার কাছ থেকে এত পারচেস করছে, ইউরোপ নিজে যখন রাশিয়াকে এত হেল্প করছে, তখন শুধুমাত্র ভারতের দিকে আঙুল কেন? আসলে প্রবলেমটা কোথায় জানেন? যেটা আমার মনে বলে যে ভারত বর্তমানে দুনিয়াতে সবচাইতে ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি। আমাদের ইকোনমি যেভাবে বেড়ে চলেছে তাতে দু হাজার সাতাশ পর্যন্ত আমরা তৃতীয় স্থানে চলে আসবো। তো এই জিনিসটা আমেরিকা মোটেই সহ্য করতে পারছে না। ইভেন ইউরোপের বেশ কিছু কান্ট্রিকে আমরা অলরেডি পিছনে ফেলে দিয়েছি, তাই ইউরোপও সহ্য করতে পারছে না। যে কারণে এই ধরনের পদক্ষেপ নিয়ে ভারতকে টার্গেট করা হচ্ছে। আমাদের সরকার বলছে আমাদের এই কৌশলগত স্বায়ত্ত শাসনকে কেউ চাপের মুখে সরাতে পারবে না, চাপের মুখে বা ভয় দেখিয়ে আমাদেরকে কিছু করতে পারবে না। তাই যে যতই বলুক না কেন আমরা কিন্তু আমাদের কাজটা করে যাব। এখন কথা হচ্ছে যে ভারত এই জায়গায় দাঁড়িয়ে কি কি স্টেপ নিতে পারে। প্রথম স্টেপ কি নিতে পারে? দেখুন, আমরা একটা স্বাধীন দেশ, আমাদের দেশের ন্যাশনাল ইন্টারেস্ট অনুযায়ী আমরা আমরা যা ইচ্ছা তাই করতে পারি। এর জন্য আমরা কি কি স্টেপ নিতে পারি? ডিপ্লোম্যাটিক দিক দিয়ে আমেরিকার ডেলিগেশন আসছে আমাদের ভারতে, আমেরিকার একটা টিম আমাদের ভারতে আসবে, সেই টিমের সঙ্গে আমরা কথা বলতে পারি, বিভিন্ন রকম ডিল করতে পারি। এগুলো হচ্ছে আপোষে মিটিয়ে নেওয়ার জন্য। দ্বিতীয়ত হচ্ছে যে ডব্লিউটিওর মাধ্যমে আমরা আন্তর্জাতিক এতে স্তরে আমরা কিছু স্টেপ নিতে পারি, আমরা তাদেরকে ইনফর্ম করতে পারি যে এরকম এরকম করাটা উচিত নয়। তৃতীয়ত কি বলছে? তৃতীয়ত আমরা আমাদের দেশীয় প্রোডাক্টে বেশি করে প্রাধান্য দেব। আমরা বিদেশি প্রোডাক্ট যদি আমাদের ভারতে আনতেও হয় বাধ্যতামূলক, তবুও আমরা সেই বিদেশি প্রোডাক্টকে বেশি ব্যবহার করবো না, আমরা আমাদের দেশীয় প্রোডাক্টকে বেশি প্রাধান্য দেব। এটা কিন্তু একটা বড় স্টেপ। আর এটা আমাদের ওই বলেছিলাম না, উনিশশো পাঁচ সালে ভারত যে স্বদেশী আন্দোলন শুরু করেছিল উনিশশো এগারো পর্যন্ত, সেই স্বদেশী আন্দোলন আবার নতুন করে আমাদের মনে মনেই রাখতে হবে যে আমরা কোনো আন্দোলন করবো না, কিন্তু আমাদের মেন্টালিটি এটা মাথায় রাখতে হবে যে মেড ইন ইন্ডিয়ান প্রোডাক্ট আমাদেরকে বেশি করে ব্যবহার করতে হবে। এটা কিন্তু আমি বারবার বলে আসছি যে made in product, Indian product আমাদের বেশি করে ব্যবহার করতে হবে। নেক্সট আমরা কি করতে পারি? বিকল্প খুঁজতে পারি। যে প্রোডাক্টগুলো আমেরিকায় সাপ্লাই করছিলাম সেই প্রোডাক্টগুলো আমরা অন্য দেশে করতে পারি। আমাদের গালফ কান্ট্রি রয়েছে, আফ্রিকা রয়েছে এবং বিভিন্ন আরও যে সমস্ত কান্ট্রিগুলো রয়েছে আমাদের সঙ্গে ভালো সম্পর্ক, যারা আমাদের বিজনেস করতে বা চায়, আমাদের সঙ্গে আমাদের সঙ্গে সম্পর্ক রাখতে চায়, তাদের সঙ্গে আমরা ব্যবসা করতে পারি আমেরিকাকে বাইপাস করে। যেহেতু আমেরিকা এই ধরনের দাদাগিরি ফলাচ্ছে, তাই আমরা একটু বাইপাস করে অন্যদিকে যেতে পারি। নেক্সট কি করতে পারি? তেল সরবরাহ অন্যান্য দেশ থেকেও কিছু কিছু করে করতে হবে। রাশিয়ার কাছে আমাদের পরিমাণটা একটু কমাতে হবে। এটা হচ্ছে চাপের মুখে পড়ে কিছু নেওয়া স্টেপ। এইগুলো আমরা করলে এই যে ট্যারিফের ভয়টা দেখাচ্ছে, সেই ট্যারিফের ভয়টা হয়তো কিছু পরিমাণে কমতে পারে। কিন্তু ট্যারিফটা বেড়ে গেলে শুধু কি ভারতের ক্ষতি হবে? মোটেই না। ট্যারিফ বেড়ে গেলে আমেরিকার ক্ষতি আরো বেশি হবে। নেক্সট ডে আমি আরো অনেক টপিক আপনাদের সামনে আলোচনা করবো যে আমেরিকাতে কি কি প্রবলেম হচ্ছে, এই ট্যারিফ বিভিন্ন দেশের ওপর ট্যারিফ লাগানোতে আমেরিকায় কি কি প্রবলেম হচ্ছে সেগুলো নিয়েও আলোচনা করব। আজকে দেখুন এই কতগুলো মানে জিনিস যদি আমরা করতে পারি তাহলে আগামী ডেটে আমাদের আরো অনেক কিছুই সফল করতে পারবো আমরা। এই ট্যারিফ থাকুক আর না থাকুক তাতে আমাদের কোনো যায় আসে না। এখন ভারত কি বলছে? We are not a U S anti, মানে অ্যান্টি ইউএস নয় আমরা, আমরা কিন্তু আমেরিকার অ্যান্টি নই যে আমেরিকার সঙ্গে আমরা যুদ্ধ করবো এ করবো, সেরকম কোনো ব্যাপার নেই। আমরা আমাদের রাষ্ট্রের ভালোর জন্য আমরা প্রত্যেকটা দেশের সঙ্গে ভালোভাবে সম্পর্ক করতে চাই, আমেরিকার সঙ্গেও করতে চাই। কিন্তু আমেরিকা এমন কিছু ডিল আমাদের সামনে তুলে ধরছে যেগুলো আমরা করতে পারবো না। আমাদের সাধারণ চাষি, মানে আমাদের ডেয়ারি প্রোডাক্ট এবং আমাদের যে কৃষিজ যে সমস্ত প্রোডাক্ট রয়েছে সেই সমস্ত প্রোডাক্টের উপর আমেরিকা হাত বসাতে চায়। যেহেতু ভারত বড় একটা মার্কেট, তাই এইগুলোর ওপর ভারত সরকার হাত বসাতে দেবে না। এগুলো আমাদের দেশীয় প্রোডাক্টই থাকবে। যদি তোমার ইচ্ছা হয় তুমি অন্য কোনো ডিল করে আমাদের সঙ্গে সাইন করতে পারো। এটাই ভারতের একমাত্র কথা। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে এই যে কূটনৈতিক জবাব আমাদের ভারতের তরফ থেকে দেওয়া হলো, এটা কি সাফিসিয়েন্ট ছিল নাকি আমেরিকা এইটার উপর বেস করে আরও অনেক কিছু স্টেপ নিতে চলেছে? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, শেয়ার করে সকলের কাছে পৌঁছিয়ে দেবেন। আমার এই ছোট্ট Bharat Reactions চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ওই বেল আইকনটিও বাজিয়ে দেবেন। আজকের মতো এই ছোট্ট ভিডিওটি আপনাদের সামনে এখানেই সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।